নমস্কার, প্রাথমিকে NIOS D.el.ed নিয়ে খুবই গুরুত্বপূর্ণ খবর। তো গত একুশ তারিখ যে কেসটা ছিল, একটা কেস ছিল NIOS নিয়ে, যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের যে ভেরিফিকেশান যেটা নোটিশ, সেটাকে সেটা সেটাকে চ্যালেঞ্জ করে কি করা হয়েছিল। তো সেখানে যেটা বলা হয়েছিল যে ভেরিফিকেশান এই এই এভাবে করা যাবে না, এই নিয়ে কিন্তু একটা কেস হয়েছিল এবং সেই কেসটি কিন্তু ডিসপোজ করে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন একুশ সাত দু হাজার পঁচিশে তো এই কেসটার কিন্তু ডিসপোজ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ডিসপোজ। তো এই কেসটার নেগেটিভ ইম্প্যাক্টে কিন্তু যে মেন যে কেসটা আছে গত আগামী পঁচিশ তারিখে, পঁচিশে জুলাই, তো সেখানেও কিন্তু পড়তে পারে। তো দেখতে পাচ্ছেন অনারেবল চিফ জাস্টিসের বেঞ্চে কিন্তু এই মামলাটি শুনানি হয়েছিল এবং সেখানে কিন্তু ডিসপোজ করে দেওয়া হয়েছে। সেখানে যেটা বলা হয় যেটা বলা হয়েছিল যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে নোটিশ, যে ভেরিফিকেশান, সেটা কিন্তু চলবে, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু ভেরিফিকেশান করেই তাদের চাকরি দেবে, এটাই কিন্তু বিষয় যে তারা কিন্তু ভেরিফিকেশান করবে এবং সেই অনুযায়ী তারা তারা জেনুইন ক্যান্ডিডেট খুঁজে ভেরিফাইড করে তাদের চাকরি, যদি এলিজিবল হয় চাকরি, তবে তাদের চাকরি দেবে, এটাই কিন্তু বলা হয়েছে। দেখতে পাচ্ছেন ডিসমিসড অ্যাজ উইথড্রন। হ্যাঁ, তো এই কেসটা কিন্তু গত একুশ তারিখ, গতকালকে কিন্তু এই কেসটা উঠেছিল এবং এটা ডিসপোজড হয়ে গেছে। এবং আগামী পঁচিশ তারিখ কিন্তু আরেকটা আছে মামলা NIOS নিয়ে, সেটা কিন্তু আবার শুনানি হবে। তো দেখা যাক কি হয় NIOS নিয়ে, প্রাথমিকে তারা সুযোগ পায় কি না। সুযোগ তো অবশ্যই পেয়েছে। তো সেখানে কিন্তু যেটা ভেরিফিকেশানে যেটা বলা হয়েছে, সেটা মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু ভেরিফিকেশান করে তাদেরকে নিয়োগ পেলে তারা তাদের নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছিল। তো ভেরিফিকেশান প্রক্রিয়া যেটা বলা হয়েছিল, যে শর্তগুলো দেওয়া হয়েছিল সেই শর্তগুলো পূরণ করতে হবে, তবেই তারা এলিজিবল বলে গণ্য হবে, তারা তবেই তারা নিয়োগে অংশ অংশগ্রহণ করতে পারবে। তো এখন যেটা খবর যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে বিজ্ঞপ্তি ভেরিফিকেশান নিয়ে, সেটাই কিন্তু চলবে, এখনও পর্যন্ত এটাই কিন্তু খবর।